Hello everyone, good morning. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। তো আজকে সকাল সকাল নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আজকের ওয়েদারটা বেশ খারাপ, দেখো ওয়েদারটা কি ওয়েদার, পুরো চতুর্দিকে কুয়াশায় ছেয়ে গেছে আর সামনেরটুকু শুধু জাস্ট দেখা যাচ্ছে। তো চলো, আজকে এত ওয়েদারটা খারাপ কি আর বলবো। রাস্তা দেখো কীরকমই যেন মেঘলা মেঘলা। তো দেখতে দেখতে এই বাড়ি চলে এলাম, এসে দেখলাম এই বাড়ির লাইটগুলো সব অফ করা। আর ঠাকুর পুজো দিতে এসে দেখলাম ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো ভাবলাম ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তো একটু ঘুরিয়েই দেখিয়ে যাই। তো দেখতে দেখতে দেখো কি সুন্দর করে সাজিয়ে ঠাকুরটা দিয়ে দিয়েছে। তো ভিডিওটা একটু করলাম জাস্ট করে ওই ঘরের দিকেই যাব। তো এই দেখো কি সুন্দর করে সাজিয়ে ঠাকুর দিয়ে দিয়েছে। তো ভালো কথা, ঠাকুর তো দেওয়া হয়ে গেছে, তাহলে কাজও একটা কাজ আমার কম হয়ে গেল। তো এদিকে এলাম, দেখলাম বিছানাও গুছিয়েছে, গুছিয়ে পুতুলগুলো সাইডভাবে গুছিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। তো এই ঘরের তো কাজই হয়ে গেছে, এবার আমার ঘরের কাজ বাকি রয়েছে বলে অনেকটাই করে নিয়েছি, শুধু রয়েছে কি কি সবই তোমরা দেখতে পাবে। তার আগে চলো এই ঘরটা একবার ঘুরে দেখিয়ে যায়। তো এই ঘরটাও বেশ ভালোভাবে গুছিয়ে রেখে দিয়েছে, তো ভালো কথা। আর এদিকে খিদেও পেয়ে গেছে, তো চলো একটা maggi ছিল বানিয়ে নিলাম। ভাবলাম সকালে টিফিনটা সেরে রান্নার দিকে চলে যাব, যেহেতু সব কাজ হয়ে গেছে তাই অত ভাবনা নেই, শুধু রান্নাটুকু বাকি রয়েছে বলে এবার খেয়ে নেব। এই যে নামিয়ে না নিয়েছি, এবার খাবো। জাস্ট একটু ঠান্ডা হোক, নাহলে এত গরম যে খাওয়া অসম্ভব, মুখ টুক সব পুড়ে যাবে। তো খেয়ে চলে এলাম রান্নার দিকে, বেগুন কেটে ভাজাও স্টার্ট করে দিলাম। তো আজকের বেগুনটা বেশ অন্যরকমভাবে কেটেছি, মানে পিঠের সাইডগুলো বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যাতে নুন ও হলুদ ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকতে পারে, মানে ভালো খেতে লাগে। তো ভালো করে মাখিয়ে তেলের মধ্যে দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভাজছি, যাতে সব দিকে সমানভাবে সব জিনিসটা হয়। তো এদিকে বেগুন উল্টিয়ে দিলাম, দিয়ে চলে এলাম আর একটা কাজ, মানে আরেকটা রেসিপি যে হবে। বেগুন ভাজা শেষ, এবার নিয়ে এলাম ডিমের ভুজিয়া তরকারি। ডিমের ভুজিয়া তরকারি কেই না খেতে ভালোবাসে, সবাই ভালোবাসে। তো চলো এটা সেরে নিই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইব এসেছো বা আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই আমার চ্যানেলের স্বাগত। তোমরা যদি নতুন হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং পাশে থেকো। আর এইভাবে সাহায্য করে যেও আর দেখতে থেকো আমার ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখতে দেখতে একে একে মশলাগুলো দিয়ে দিলাম, মানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দেবো হলুদ গুঁড়ো আর নুন। মানে তার আগে নুন দেওয়ার আগে একটু নেড়ে নিলাম, মানে যাতে মশলাটা না হয়ে যায়, মানে লেগে যায়। তো তার জন্য ভালো করে এপিট ওপিট উল্টিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো নুন। তো নুনটা দেওয়ার পরে একটু দেখছি যে ড্রাই ড্রাই হয়ে এসছে, মানে একটু জল দিতেই হবে। তো ডিমটা যেহেতু ভেজে রেখেছি, যেটার পাত্রের মধ্যে বা যে তুলে রেখেছি তার মধ্যে একটু জল দিয়ে একসঙ্গে সেটাও ঢেলে দেবো, যাতে আর আলাদা করে কিছু করতে না হয়। তো চলো, ডিমটা যেহেতু ঝুড়ো ঝুড়ো করে তরকারি হবে, তাতে ভেঙে গেল আর না যাওয়ায় কোনো পার্থক্য নেই। তো ডিমের তরকারি রেডি, নামিয়ে নিয়ে চলে এলাম। দেখো কি সুন্দর। তো কেমন হলো আজকের আমার কাজ এবং রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই।